গতকাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে টেলিফোনে পঁয়ত্রিশ মিনিট কথা বলেছেন। এই ফোন আলাপটা হঠাৎ করেই হয়নি। আপনারা জানেন যে গত পনেরো থেকে সতেরোই জুন কানাডার আলবার্টায় জি সেভেনের একটা সামিট অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছরই এই গ্রুপ সেভেন, এই জি সেভেনের যে সদস্য দেশগুলো আছে, সাতটি দেশ, তারা বৈঠক করেন এবং এই শীর্ষ বৈঠকটি এবছর কানাডার ক্যালগেরি, আপনারা সবাই জানেন সেই ক্যালগেরি খুব কাছে একটা খুব সুন্দর একটা শহর আছে, সেই শহরটার নাম হলো কানানাস্কিস। সো সেইখানে এবারের এই জি সেভেনের মিটিংটা হয়েছে। এখানে সাতটি দেশের বাইরেও ইউরোপিয়ান ইউনিয়ন অতিথি হিসেবে অংশগ্রহণ করে। এছাড়া প্রতি বছরই এখানে বিভিন্ন দেশকে আমন্ত্রণ করা হয়। যেমন ইন্ডিয়া যখন জি সেভেনের মিটিং হয়েছিল, সেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা জয়েন করেছিলেন। তো এবছর জি সেভেনের মিটিং এ আমাদের অস্ট্রেলিয়া ছিল, ভারত ছিল, ব্রাজিল ছিল, আরো কয়েকটা দেশ ছিল, ইউক্রেনও ছিল। তো কথা ছিল যে এই জি সেভেন মিটিং এর সময় ট্রাম্পের সাথে মোদির একটা সাইডলাইন মিটিং হবে। সেই মিটিংটি হয়নি, কারণ আপনারা জানেন যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধের প্রেক্ষিতে এবং সেখানে বেশ কিছু জরুরি অবস্থা তৈরি হয়, ডোনাল্ড ট্রাম্প জি সেভেনের মিটিং শেষ না করে আগেই আমেরিকায় ফিরে গেছেন। তো সেই মিটিংটি না হওয়ার কারণে ট্রাম্প মোদিকে ফোন করেছেন, তাদের ভেতরে কথা হয়েছে এবং এই মিটিং সম্পর্কে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি পরে সাংবাদিকদের ব্রিফ করেছেন। সেই ব্রিফ অনুযায়ী আমরা জানি যে টেলিফোন আলাপে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে কথা হয়েছে, রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে কথা হয়েছে এবং সেই ফোন আলাপে অধিকাংশ সময় যে ভারতের অপারেশন সিঁদুর, আপনারা জানেন যে বাইশে এপ্রিল কাশ্মীরের পাহলগামে পাহেলগাঁও গ্রামে যে একটা অ্যাটাক হয়েছিল ট্যুরিস্ট স্পটে, যে পাকিস্তানের যে জঙ্গি হামলা হয়েছিল এবং তার পরবর্তীতে সেই জঙ্গিদের টার্গেট করে ভারত যে একটা পাল্টা আঘাত করেছিল, যে অপারেশনটার নাম দিয়েছিল তারা অপারেশন সিঁদুর, সেই অপারেশন সিঁদুর নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং সেই অপারেশন সিঁদুর পরবর্তীতে সেটা পাক ভারত যুদ্ধে জড়িয়ে গিয়েছিল, প্রায় পাক ভারত যুদ্ধ কিংবা পাক ভারত সংঘর্ষ বলা যায়। তো সেই সংঘর্ষ চার দিনের মাথায় থেমেও গেছে, কিন্তু কেন থেমেছে সেই থামার কৃতিত্বটা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিয়ে থাকেন। তিনি বলেন যে তিনি দুই পক্ষের সাথে আলোচনা করে এই যুদ্ধটি থামিয়েছেন, যদিও ভারতের পক্ষ থেকে এটি স্বীকার করা হয় না। পাকিস্তানও এটি নিয়ে তেমন কিছু বলেনি, কিন্তু ভারত খুব স্ট্রিক্টলি বলেছে যে দুই দেশের সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের ভেতরে আলোচনার ভেতর দিয়ে এই সংঘর্ষ বা যুদ্ধ থামানো হয়েছে। মোদির পক্ষ থেকে এই কথা যখন বলা হয়েছে, তার পরের দিনই দেখলাম যে ট্রাম্প আবার বলেছে না, সেই মেডিয়েট করেছে পাক ভারত যুদ্ধ থামানোর জন্য। খুব ইন্টারেস্টিং হলো যে মোদির সাথে ট্রাম্পের আলোচনায় বাংলাদেশ বিষয়েও আলোচনা হয়েছে। বাংলাদেশ বিষয়ে কি আলোচনা হয়েছে সেটি আমি বলছি, তার আগে একটু মজার খবর বলি যে ট্রাম্প যখন মোদির সাথে কথা বলেছেন তার পরপরই আমরা দেখলাম যে পাকিস্তানের আর্মি চিফ হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সাথে লাঞ্চ করছে। যদিও দু তিন দিন আগে হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছিল যে পাকিস্তানের আর্মি চিফ যাবেন না সেখানে, পরে আবার সাথে সাথেই মানে এক দুই দিনের মধ্যে আবার জানানো হয়েছে যে আর্মি চিফ হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সাথে লাঞ্চ করবেন, লাঞ্চ মিটিং হবে। তো হঠাৎ কেন মানে একদিকে মোদির সাথে ফোন আলাপ আর একদিকে পাকিস্তানের আর্মি চিফকে ইনভাইট করে হোয়াইট হাউসে নিয়ে যাওয়া, এটা কি ইন্ডিয়া পাকিস্তানের কোনো সম্পর্কের কারণে? এখানে একটু ডিফারেন্স আছে। আপনারা জানেন যে ইরান আর পাকিস্তান দুটোই মুসলিম দেশ এবং পাকিস্তানের পারমাণবিক শক্তিধর একটা দেশ পাকিস্তান। ইসরায়েলকেও বলা হয় যে তারা আগামী দুই তিন বছরের মধ্যেই পারমাণবিক শক্তিধর দেশ হয়ে উঠতে পারে। তো আবার পাকিস্তানের সাথে ইরানের একটা সীমান্ত আছে। ট্রাম্প পাকিস্তানের আর্মি চিফকে হোয়াইট হাউসে ডেকে নিয়ে আসলে ইরানকে দেখিয়ে দিল যে দেখ, তোদের ভ্রাতৃপ্রতিম একটা দেশ, তোদের একটা মুসলমান দেশ, যারা এই ইরানকে আক্রমণ করলে, ইসরায়েল যখন আক্রমণ করে তারা কিন্তু একটা বিবৃতি পর্যন্ত দিয়ে দিয়েছিল, তাদের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কন্ডেম করেছিল। তো সেই পাকিস্তান ইরানের পক্ষে কিন্তু আলটিমেটলি থাকতে পারেনি। দেখা গেল যে পাকিস্তান ইরানের সাথে সীমান্ত বন্ধ করে দিয়েছে, যাতে ইরান থেকে এই যুদ্ধের সময় ইরানিয়ানরা পালিয়ে না আসতে পারে বা শরণার্থী হিসেবে পাকিস্তানে না আসতে পারে। আরেকটা ইন্টারেস্টিং ঘটনা, এই যে পাক ভারত যে যুদ্ধের কথা বলছিলাম, ভারতের অস্ত্রের আঘাতে পাকিস্তানের যে পারমাণবিক বোমাগুলোর যে মেইন অংশটা, সেটা যেখানে প্রিজার্ভ করা থাকে সেইখানে হিট করেছিল, তার বাইরের দরজায় হিট করেছিল এবং সেখানে কিছুটা লিকও হয়েছিল, যে কারণে আমেরিকা এখানে ইন্টারফেয়ার করেছে বলে শোনা যায়। এবং এখন পাকিস্তানের যে পারমাণবিক বোমা আছে সেখানে যে লিক আছে টোটালটা এখন আমেরিকান আর্মির কেয়ারঅফে আছে। পাকিস্তানের পারমাণবিক বোমা এখন আর পাকিস্তানের নিয়ন্ত্রণে নেই। সেটা এই পাক ভারতের এই সংক্ষিপ্ত যুদ্ধের পরে যে আমেরিকানরা এসে সেটা কন্ট্রোল করছে এবং আমেরিকা এখন মানে আপনার একটু আগে আমি একটা নেতানিয়াহুর, ইসরায়েলের প্রধানমন্ত্রীর একটা ইন্টারভিউ শুনছিলাম, তো সেখানে তিনি বলছেন যে এই যে ইরানকে অ্যাটাক করা হয়েছে এবং এরপরে তিনি এই যে পারমাণবিক শক্তিধর পাকিস্তানকে অ্যাটাক করার কথা বলছেন, কারণ এই দেশগুলোর বিরুদ্ধে অভিযোগ হলো এরা ইসলামী উগ্রপন্থাকে পৃষ্ঠপোষকতা দান করে, এরা ইসলামী জঙ্গিবাদকে গ্লোবালি প্যাট্রোনাইজ করে। সো সেই দিক দিয়ে পাকিস্তান কিন্তু ইসরায়েলের থ্রেটের মধ্যে আছে। এবং ঠিক সেই সময় ট্রাম্প খুব শেয়ানা একটা খেলা খেলে দিল। সে ডেকে নিয়ে গেল এই পাকিস্তানের সেনা প্রধানকে এবং ইসরা ইরানকে যেমন একটা শিক্ষা দিল, পাশাপাশি সেইখানে আমাদের পাকিস্তানি সেনা প্রধান আবার একটা খুব দারুণ কথা বলেছে। তিনি বলেছে যে পাকিস্তান এবং ভারতের মধ্যে যে যুদ্ধ সেটি থামানোর জন্য ডোনাল্ড ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। তিনি ডোনাল্ড ট্রাম্পের জন্য নোবেলের পুরস্কারের জন্য সুপারিশ করছেন। তো এর কাছে খুব খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে যে মানে পাকিস্তানের চরিত্রটা দেখেন আপনারা, একদিকে মুসলিম ভাই ইরানের পক্ষে এক ধমক খেয়ে আবার তাদের পারমাণবিক বোমার উপরে তাদের নিজেদের দখল নাই, সব মিলায় এখন তারা পাকিস্তানের এই পাকিস্তান হয়ে ইরানকে ভুলে যায়, এখন ডোনাল্ড ট্রাম্পের সাথে লাঞ্চ করতেছে। এই হলো পাকিস্তান। এবং পাকিস্তান এমন একটা দেশ যে পৃথিবীর আর কোন দেশের হাতে এত মুসলিম খুন হয়নি। পাকিস্তান হলো হাইয়েস্ট নাম্বার অফ মুসলিমকে হত্যা করেছে, এইরকম একটা মুসলমান দেশ। এবং ইরানের সময় ইরানের বিপদে কিভাবে দেখেন একদিনের মধ্যে পল্টি খেয়ে গেল। যা হোক, এই পঁয়ত্রিশ মিনিটের ফোন আলাপ যেটা বলছিলাম ট্রাম্প এবং মোদির, সেই ফোন আলাপে বাংলাদেশ বিষয়ে কথা হয়েছে এবং বাংলাদেশের ব্যাপারে দুজনেই একটা বিষয়ে ঐক্যমত হয়েছে যে বাংলাদেশে একটি ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন হতে হবে। বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন চাই এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই। এই বিস্তারিত ইনক্লুসিভ নিয়ে আলোচনা হয়নি, but when we say inclusive election it means যে বাংলাদেশে যে নির্বাচনটি হবে সেটি আওয়ামী লীগ, বিএনপি সহ সবাইকে নিয়েই অনুষ্ঠিত হবে। এছাড়াও মোদি তার ফোন আলাপে খুব স্পষ্ট করে বলেছে যে ভারতের সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স এবং তারা সন্ত্রাসের সাথে কোনো আপোষ করবে না। এবং মোদি বলেন যে বাংলাদেশে চিহ্নিত সাজাপ্রাপ্ত জঙ্গিদের জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং সেটি ফলে এই সাউথ এশিয়া অঞ্চলে, বিশেষ করে ভারত, বাংলাদেশ এই অঞ্চলে ইসলামী উগ্রপন্থার একটা ঝুঁকি অনেক বেশি বেড়ে গেছে। এবং মোদি আরও ট্রাম্পকে বলেন যে এই অঞ্চলের শান্তি স্থিতিশীলতা রক্ষার জন্য ভারত তার